হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটি রেসিপি নিয়ে। আজ কিন্তু নিয়ে এসেছি দুধ পাবদার একটি রেসিপি। এইভাবে কিন্তু দুধ পাবদা বানিয়ে একবার খেয়ে দেখুন। পাবদা তো অনেক রকমভাবেই আপনারা বাড়িতে তৈরি করেছেন, এইভাবে একবার দুধ পাবদা বাড়িতে বানিয়ে দেখুন। সত্যি বলতে খেতে কিন্তু অনেক ভালো লাগবে আপনাদের। আজ সেটি কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল।
আমরা কিন্তু পাবদা মাছগুলিকে ভালো করে কেটে নিয়েছি, পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আর কাটার ভিডিওটা কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম না। পাবদা মাছগুলিকে ভালো করে কেটে ধুয়ে আমরা পরিষ্কার করে নিয়েছি। আর আমরা কিন্তু এখানে বড় সাইজে নিয়েছি পাবদা মাছগুলিকে, পাঁচটা মতন পাবদা মাছ আমরা এখানে নিয়েছি। আর এই পাবদা মাছগুলি কিন্তু ডিমওয়ালা ছিল। আর এই মাছগুলিকে আমরা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এবার কিন্তু আমরা পাবদা মাছের উপরে আমরা লবণ, হলুদ আর ঝাল লঙ্কার গুঁড়ো আর কিন্তু সামান্য একটু সর্ষের তেল দিয়ে কিন্তু আমরা মাছগুলিকে হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু আমরা মেখে নেব। আর এই মাছগুলি কিন্তু বেশ বড় বড় সাইজেরই ছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে। মাছগুলি একদমই টাটকা ছিল এই পাবদা মাছ। তো আমাদের কিন্তু খুব ভালো করে কিন্তু হাত দিয়ে মাখা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি মশলা তৈরি করে নেব। তার জন্য কিন্তু আমরা নেব দু চামচ পোস্ত, হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, চারটে কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে কিন্তু আমরা একটি পেস্ট করে নেব। অন্যদিকে কিন্তু আমরা কড়াইতে কিন্তু বেশ খানিকটা কিন্তু সর্ষের তেল দিয়েছি। তেলটিকে কিন্তু ভালো করে গরম করে আমরা পাবদা মাছগুলিকে কিন্তু ভেজে নেব।
তো দেখো মাছটি কিন্তু ভাজা হচ্ছে, যেহেতু মাছটি ম্যারিনেট করা ছিল। আর এমনি পাবদা মাছ কিন্তু একটু নরম হয়, এর জন্য কিন্তু বেশি কড়া করে ভাজা লাগে না। হালকা একটু ভেজেই কিন্তু আমরা মাছগুলিকে কিন্তু তুলে ফেলেছি। তো দেখো আমরা একটি পাত্রে মাছগুলিকে কিন্তু তুলে ফেলেছি। এবার কিন্তু আমরা একটি গুঁড়ো মশলা তৈরি করে নেব। তার জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিন্তু সামান্য একটু জল দিয়ে আমরা কিন্তু খুব ভালো করে চামচের সাহায্যে গুলে নেব। এবার মাছগুলিও কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবার ওই মাছ ভাজার তেলেই কিন্তু আমরা হাফ চামচ মতন কালো জিরে দেব। আর আমরা দিয়েছি দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা একটু নাড়াচাড়া করে নেব।
এবার গুলে রাখা আমরা মশলার পেস্টটি কিন্তু দিয়ে দেব। আর দু মিনিট কিন্তু লো আঁচে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। হাই আঁচে কিন্তু কষানো যাবে না, লো আঁচে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দু মিনিট বাদে কিন্তু আমরা পেস্ট করা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কার পেস্টটা কিন্তু আমরা উপরে দিয়ে দেব। দিয়ে কিন্তু আরেকটু মশলা ধোয়া জল দিয়ে দু মিনিট কিন্তু খুব ভালো করে কিন্তু খুন্তির সাহায্যে আমরা কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু কষাতে হবে। দু মিনিট বাদে কিন্তু আমরা আরও একটু অল্প জল দিয়ে দেব, একটু মশলা ধোয়া জল। জল দিয়ে কিন্তু ঝোলটা একটু আমরা ফুটিয়ে নেব। এবার কিন্তু ভেজে রাখা মাছগুলিকে কিন্তু আমরা এক এক করে দিয়ে দেব। আমরা ভাজা পাবদা মাছগুলিকে কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। লো আঁচে কিন্তু আমরা খুব ভালো করে মাছটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু মাছগুলিকে আমরা দু মিনিট ধরে একটু ভালো করে নাড়াচাড়া করে আমরা মাছগুলিকে কিন্তু একটু উল্টে দিয়েছি। অন্যদিকে কিন্তু আমরা একটি বাটিতে এক কাপ মতন দুধ আর নিয়েছি এক চামচ ময়দা, ভালো করে কিন্তু আমরা গুলে নেব। খুব ভালো করে কিন্তু চামচের সাহায্যে গুলে নিতে হবে। এবার কিন্তু ফুটন্ত মাছের ঝোলের মধ্যেই কিন্তু আমরা দুধ আর ময়দা গোলাটা কিন্তু আমরা দিয়ে দেব। যে পেস্টটি আমরা করেছিলাম সেটি কিন্তু আমরা মাছের মধ্যে দিয়ে দেব। এবার দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে ভালো করে কিন্তু আমরা ফুটিয়ে নেব। খুব ভালো করে একটু মিশিয়ে মিশিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার নামানোর আগে আমরা একটু ধনেপাতা কুচি দিয়ে একটু ভালো করে ছড়িয়ে দিয়েছি। আর এই ধনেপাতাটা দিলে না খুব ভালো একটি টেস্ট হয়। পাবদা মাছ এমনিই কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর যদি হয় দুধ পাবদা তাহলে তো কোনো কথাই না, আর সঙ্গে একটু ধনেপাতা কুচি। তো এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু আমরা একটু নামিয়ে ফেলবো। আমরা কিন্তু এখানে একটি প্লেটে নামিয়ে ফেলেছি। অসাধারণ খেতে কিন্তু এই দুধ পাবদা। একবার কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আপনারা তো অনেকভাবেই পাবদা মাছ বাড়িতে রান্না করে খেয়েছেন, এইভাবে একবার দুধ পাবদা বাড়িতে রান্না করে খেয়ে দেখুন। সত্যি বলতে বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ লেগেছে।
তো বন্ধুরা, কেমন লেগেছে আজকে আমাদের দুধ পাবদার রেসিপিটা
গরম ভাতে কিন্তু এই দুধ পাবদা খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের রেসিপিটা খুবই ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। সত্যি বলতে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে এই রেসিপিটা, তোমরা কিন্তু বাড়িতে করলে একদমই বুঝতে পারবেন না। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।